তো বন্ধুরা, গিয়েছিলাম একটু বাজারে, বাজার নয় ঠিক, একটু হচ্ছে গিয়েছিলাম সবজি নিতে, পাশেই আর কি। তো ওখান থেকে সবজিতে আর কি কিছু নেওয়া হলো, সবজি নেওয়া বাদ দিয়ে তারপরে এমনি একটুখানি টুকটাক কিছু নিয়ে বাড়ি চলে আসলাম। আস্তে আস্তে দেখছি গরম লেগে গেছে, এখনও রান্নাঘরে যাইনি, রান্নাঘরে রেখে আসি, লাইটটা জ্বালিয়ে দিতে হবে। এইমাত্র আসলাম, আর মেয়ে গেছে টিউশনে, ভাবলাম যে মেয়েকে নিতে যেতে হবে, ওই জন্য তাড়াহুড়ো করে আসলাম। তো এসে এখনও ঘরে ঢুকলাম কেবলই। তো চলো রান্নাঘরে যাই। কি নিতে গেলাম সবজি বাজার করতে। তো সবজি বাজার তো সেরকম আর হলো না, কোনো সবজি, এই সবজি খাবো না, সে সবজি নেবো না, মানে এরকম একটা ব্যাপার। তা ওদের পরে সবজি না নিয়ে মেয়ের জন্য একটু, মেয়ে আবার কালকে থেকে বলতেছে মা পাস্তা বানাবা, পাস্তা বানাবা। তো একটু মুদিখানা দোকান থেকে half kilo pasta নিয়েছি ওর জন্য। আর কি নিয়েছি, আর অল্প একটু কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা আর একটু নিয়েছি, তো ঢেলে দেখাচ্ছি কি নিয়েছি, না বলবো না, <laughs> বলবো না, ঢেলে দেখাচ্ছি, বলবো কেন? তো তোমাদেরকে ঢেলে দেখাবো বলছি, তো ঢেলে দেখাচ্ছি। সবজি নেইনি বললাম না, মানে সবজি দোকানে গিয়ে মনে হলো মেয়ে এটা সবজি খাবে না, ওর মেয়ের পাপা এটা সবজি খাবে না, তো কী সবজি নেবো, ছেড়ে দাও, সবজি আর নেবোই না, একটুখানি তার বদলে অন্য কিছু নেই, তাই ঠিক আছে। কারণ আমাদের সবজি খেতেই চায় না, মেয়েও খেতে চায় না, মেয়ের পাপাও খেতে চায় না, তো সেই জন্য পরে নিয়ে চলে আসলাম কাতলা মাছ। কাতলা মাছ নিয়ে নিয়েছি বেশি করে, তো এটাই হয়ে যাবে, অনেকটা আছে কিন্তু এখানে। 800 গ্রাম মাছ নিয়েছি, কাতলা মাছ। কাতলা মাছের ঝোল ভাত করব। বৃষ্টির দিন ঘুরিয়ে এই সবজি খাবো না সেই সবজি না, সবজির প্রচুর দাম। আর শাড়ি পরে গেছি আজকে, মনে হচ্ছে মানে ভিডিও বানাইছিলাম, শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তারপরে মনে হলো যে বিকেলবেলা হয়ে গেছে, তো যাই একটু সবজি বাজার করে নিয়ে আসি। এসে তোর পাপা আসতে আসতে তো দেরিতে আসবে, তো ততক্ষণে তো আমাকে রান্নাটা করতে হবে সন্ধ্যাবেলায়, মানে 7টা 8টার দিকে রান্না বসাইতে হবে। তো পাপা আসতে আসতে সেই 10টা বেজে যাবে, তো সেই জন্য আমি নিজেই মেয়েকে টিউশনে দিয়ে বেরিয়ে পড়ছি ওদিকে সবজি বাজার নিতে। সবজি বাজার না, ঘেঁচু কলা নেওয়া হলো, মানে সবজি বাজার আছে টুকটাক কিছু অল্প স্বল্প, পটল কচ এটা ওটা দুই একটা জিনিস আছে। তো ভাবলাম থাক সবজি না নিয়ে মাছ নিয়ে আসি। তো মাছ নেওয়া হয়ে গেছে, মাছটা দেখিয়ে দিলাম।